আলামী হোসেন রিঙ্কু, সাবেক খুলনা জেলা ছাত্র দল নেতা।
শুরু হয়ে
আসন গ্রহণ করার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি।
শুরু হয়ে গেছে কিন্তু শুরুতেই কিন্তু বাগেরহাট রবি ভাইয়ের মেজবান বাড়ি একটি পাস করেছিলেন ফরওয়ার্ডে, কিন্তু ওখানে সতীর্থ খেলোয়াড় রাখতে পারেনি, বল মাঠের বাইরে গেছে, থ্রোয়িং হবে। বঙ্গক্রীড়া চক্র রিয়াদ ডান প্রান্তে দিয়েছেন, সেখান থেকে কাকে দেবেন দেখছেন, ব্যাক পাস হয়েছে সতীর্থের উদ্দেশ্যে, একেবারে লম্বা করে বাড়িয়েছেন রাইট উইঙ্গারের কাছে, রাইট উইঙ্গার নিজের আয়ত্তে রেখেছেন, ব্যাক পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, কাকে দেবেন ফরওয়ার্ডে দিয়েছেন, লম্বা করে বাড়িয়েছেন, বল দখলের লড়াই ওখানে রাইট ব্যাক তিন নম্বর জার্সি পরে খেলছেন, শেষ পর্যন্ত বল লুফে নিয়েছেন। এবার কিন্তু আবারও রিয়াদ সাত নম্বর জার্সি পরে খেলছেন, ফরওয়ার্ডে দিয়েছেন এবং শেষ পর্যন্ত ম্যাচ অফিসিয়ালের বাঁশি জানিয়ে দিলেন এখানে ফাউল হয়েছে। ওখানে বঙ্গ ক্রীড়া চক্র মোংলার একজন খেলোয়াড় অবৈধভাবে বাধা দিয়েছেন। মেজবান বাড়ি রবি ভাই মেজবান বাড়ি হোটেলে আপনারা যারা খেলা দেখছেন আপনারা সতর্কতার সঙ্গে খেলা দেখবেন, নেমে যাবেন, ওখানে রিস্ক রয়েছে, দুর্ঘটনা না ঘটে, একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। এবারে কিন্তু খেলা শুরু হয়ে গেল, ফরওয়ার্ডে দিয়েছেন রাইট উইঙ্গারের কাছে, ভুল পাস হয়ে গেছে, বল মাঠের বাইরে, থ্রোয়িং হবে বঙ্গ ক্রীড়া চক্র, লম্বা করে বাড়িয়েছেন আক্রমণ ভাগে, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আয়ত্তে রাখতে পারেননি, বল মাঠের বাইরে, গোল কিক রবি ভাইয়ের মেজবান বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষে। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাজুয়া শাখার সার্বিক তত্ত্বাবধানে বাজুয়া ক্রীড়া একাদশ কর্তৃক আয়োজিত আটদলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছে শক্তিশালী বঙ্গ ক্রীড়া চক্র বনাম শক্তিশালী রবি ভাইয়ের মেজবান বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বাগেরহাট এর প্রথম অর্ধ, যেখানে খেলার ফলাফল কিন্তু এখনো পর্যন্ত আসেনি, অর্থাৎ শূন্য শূন্য হয়েছে। রিয়াদ ব্যাকপাস করে দিয়েছেন, সতীর্থকে দিয়েছেন, সেখান থেকে রাইট উইং এ দিয়েছেন, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে আলতোভাবে টুকে দিয়েছেন, এবার কিন্তু ভুল পাস হয়ে গেল, এবার কিন্তু পাল্টা আক্রমণের প্রয়াস, কিন্তু বল রাখতে পারেননি, আবারও রেফারির সতর্ক দৃষ্টি কিন্তু এড়াতে পারেননি ম্যাচ অফিসিয়াল পরিষদ তার হাতের ইশারা দক্ষিণ দিকে লম্বা করে জানিয়ে দিলেন ফাউল ফ্রি কিক, এটা হচ্ছে রবি ভাইয়ের মেজবান বাড়ির পক্ষে। অনেকটা সেন্ট্রাল সার্কেল পজিশন থেকে সামান্য ডান পাশে কিন্তু সুযোগটি পেয়েছে, নিঃসন্দেহে ডিবক্সে ফেলার চেষ্টা করবেন, অফসাইড যেহেতু রয়েছে অফসাইডে একটি ফাঁদে ফেলানোর চেষ্টা করবে কিন্তু বঙ্গ ক্রীড়া দলের খেলোয়াড়রা। একজন খেলোয়াড়ের সামনে মানব প্রাচীর রয়েছে, শেষ পর্যন্ত রিয়াদ তিনি কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন, আলতোভাবে পুশ করে দিয়েছেন, ঝাঁকড়া চুলের অধিকারী এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখান থেকে কিন্তু ডিবক্সে ফেলেছেন এবং অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। আমরা আমরা দেখতে পাচ্ছি সাগর গাঙ্গুলির ফ্ল্যাগ কিন্তু উঁচু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, একটি খেলা আন্তর্জাতীয় মানে অনেক খেলোয়াড় রয়েছে, যে কারণে ম্যাচ অফিসিয়াল মহোদয় কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং দক্ষ, কোন রকম সুযোগ নেই কিন্তু দর্শক ফাঁকি দেওয়ার। আর একটা ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে, আপনি আমি আমরা সাধারণ দর্শক যে দৃষ্টিতে খেলা দেখবো ম্যাচ অফিসিয়ালের দৃষ্টি কিন্তু সেটি নয়। অর্থাৎ আপনি আমি মনে অজান্তে একটি দলের পক্ষপাতিত্ব করলেও ম্যাচ অফিসিয়ালের জন্য সেটি দুর্বল বন্ধ করে রাখতে পারেননি, তারপর খানিকটার মধ্যে বল মাঠের বাইরে, যদিও একসময় বসুন্ধরা কিংস খেলার এই গোলরক্ষক সাইফুল ইসলাম কিন্তু প্রস্তুত ছিলেন। গোলকিক বাগেরহাট রবিবার মেজবানবাড়ি ফুটবল একাদশের পক্ষে।
গোলকিক হয়ে গেল, বল চলে গেছে কোনো মাঝ মাঠে। সাহেবের মাঠের খেলোয়াড়দের পায়ে বল, ডান প্রান্তে বল বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অর্পিত, অর্পিতের পায়ে বল কিন্তু না, সেক্ষেত্রে কিন্তু ফাউল হয়ে গেল। অর্থাৎ এই মুহূর্তে একটা সেটপিস কিন্তু আদায় করে নিয়েছে মোংলা সাহেবের সাহেবের মাঠে বঙ্গ ক্রীড়া দল। তারা কিন্তু চমৎকার পজিশনে একটা সেটপিস পেয়েছে। এই সেটপিস কিন্তু আর সবসময়ের জন্য ভয়ঙ্কর হয়ে থাকে। অর্থাৎ ওখান থেকে বল যদি এরিয়ালে রাখতে পারেন আর মাথায় বলে যদি কানেকশন ভালো হয়, সেক্ষেত্রে বিপদ কিন্তু হলেও হতে পারে।
নিঃসন্দেহে পলাশ দাদা ডিবক্সের খানিকটা ডান পাশ থেকে, ডিবক্সের খানিকটা দূর থেকে কিন্তু একটি ফাউল ফ্রি কিক হয়েছে। ফাউল ফ্রি কিকটি অত্যন্ত স্বভাবসুলভ সুবিধাজনক জায়গায় কিন্তু হয়েছে এবং মানব প্রাচীর নিঃসন্দেহে হবে। দেখা যাক কজন খেলোয়াড়ের সমন্বয়ে মানব প্রাচীর হয়। এখানে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণ ভাগে তিনি কিন্তু প্রস্তুত রয়েছেন। রেফারির বাঁশি, দুর্বল শট, বলে বলে ভালো কানেকশন করতে পারেনি, এখনো কিন্তু বিপদ কাটেনি, আবারও কিন্তু শুট করেছিলেন কিন্তু বলের সঙ্গে পায়ের যে সুন্দর সামঞ্জস্য তিনি কিন্তু ঘটাতে পারেননি।